ভালো আছেন? ঢাকা থেকে আসছি। আপনাদের আল্লাহ কি সৌন্দর্য দিয়ে রাখছে ভাই। হ্যাঁ ভাই, এই জন্যই এত রহমত। ভালো থাকেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো লোকাল লোকজনের সাথে আসলে কথা বলে অনেক শান্তি পাওয়া যায়। এই লোকগুলো অনেক খুশি হয় কথা বললে, অনেক কিছু জিজ্ঞেস করলে ওনারা উত্তর দেয়, সুন্দর করে বলে। এবং ডিরেকশনের দিক থেকে বিশেষ করে তারা খুব কেয়ারফুলি ডিরেকশনগুলো দেয়, যাতে কোনোভাবেই কোনো ভুল না হয় বা একটা মানুষ যাতে সঠিক পথে যাইতে পারে, ঠিক আছে? তারা জাস্ট একটা জিনিস পছন্দ করে না, সেটা হচ্ছে যে তাদের পাথর উত্তোলন বা বালু উত্তোলন রিলেটেড কোনো ভিডিও করলে ওটা তারা পছন্দ করে না। তারা ভাবে যে এটাতে তাদের ক্ষতি, ঠিক আছে? সো এই জন্য আমরা এই জিনিসগুলো অ্যাভয়েড করছি, তাদের ক্ষতি করে লাভ নেই। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে দেখতেছি যে এদিকে একটা টারজান, ওই যে টারজান, দুইটা টারজান দুই গাছে উঠা বসে আছে। ভিডিও করবো? ঠিক আছে। তোমার নাম কি? আর তোমার? মাহমুদুল। আমরা এই জায়গায় হাঁটতে হাঁটতে দুটো টারজানের দেখা পাইছি। একটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে ফাহিম, এটার নাম হচ্ছে মাহমুদুল, ঠিক আছে? সো এই টারজানদের কাজ দেখছেন কই উঠছে।